ভাবিস না চুমকি তোকে ভুলে গেছি, কারণ টিনুকে নিয়ে এত ব্যস্ত ছিলাম জন্য তোর ভিডিওগুলো দেখছিলাম, ভাবছিলাম যে বাড়তে থাক বাড়তে থাক, তুই controvarsy চাস না, তোকে অনেকে অনেক অপবাদ দেয়, তুই বাড়তে থাক, তুই প্রচুর করেছিস মানুষের জন্য, পাপ বাপকেও ছাড়ে না, ভাবলাম বাড়তে থাকুক তারপরে বলবো। তো 5-6 দিন আগের থেকে যে তুই একটু একটু করে একটু একটু করে নাড়া দিচ্ছিস controvarsy ক্রিয়েটারদের, আর এরকম করে ডাকছিস, কারণ ভিউজ কমে গেছে, তোকে মৌকে নিয়ে চটকাতেই হবে ইনডাইরেক্ট, নাহলে তোর ভিউজ হবে না, তুই ভাবছিলি, কারণ তুই করছিলি একটা একটা করে কাজ, কিন্তু বলিনি, বলিনি বলতে এদিকে ব্যস্ত ছিলাম তাই। তো আজকে ভাবলাম না, পাপ বাপকেও ছাড়ে না, এই প্রশ্নের উত্তরটা দিতেই হবে। আজকে একটু ফুরসত পেয়েছি, তো ভাবলাম না আজকে তোকে বলি পাপ বাপকেও ছাড়ে না, একদম ঠিক বলেছিস। এই কথাটা তোর আমি 100-তে 100 দিলাম, পাপ ছাড়ে না বাপকে, সেটা তোর ক্ষেত্রে প্রযোজ্য না? প্রযোজ্য তো তোর ক্ষেত্রে। চল সেই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো যে তোর পিসি শাশুড়ি কেন তোর বিরুদ্ধে কথা বলছে? কারণ তোকে চেনে জানে, বুঝেছিস? বুঝেছিস যে অন্যায়টা করেছিস তুই, সেটা অন্যায়, কেউ তোকে সহমত পোষণ করেনি, কেউ সহমত পোষণ করেনি। তো চল আজকে বলবো যে চুরি করেছিস, চোরের মার আবার বড় গলা, চুরি করেছিস, করলি চুরি তুই, অন্যকে দোষারোপ করছিস, এখনও অন্যকে অভিশাপ দিয়ে যাচ্ছিস, অথচ চুরি কিন্তু তুই করেছিস। এটা কিন্তু একদম প্রমাণ যে চুরি করেছিস তুই। তুই এক মাস বাদে তোর হুঁশ এসছে যে এইটা তোর মেয়ের স্কুল ছিল। চলো বন্ধুরা ভেতরে, ভিডিওর ভেতরে চলো, অনেক কথা বলার আছে অনেক। আজকে 4-5 দিন ধরে সমানে মৌকে চুলকাচ্ছে, আবার আবার সরি এই ভাষাটা বলার জন্য, আবার করবে, কারণ মৌ কলকাতায় এসছে, তারপরে মৌয়ের মালগুলো অনলাইনে সেল হয়ে গেল, এগুলো দেখে তো জ্বলছে। এইবার মৌ শাশুড়িকে নিয়ে সবাইকে নিয়ে কলকাতায় ফ্ল্যাট ভাড়া করে থাকবে ওর ইসের জন্য, আগামী দিনের জন্য। এইবার তোমরা দেখো আবার একটু একটু করে ওর জ্বলন শুরু হবে, আবার একটু একটু করে ও মৌকে কাটতে থাকবে, জ্বালাতে থাকবে। এটা প্রতিবারই, এর আগেও যখন চেন্নাই গেছিলো সেম করেছে ও, সেম করেছে। তো চলো ভিডিওর ভেতরে ঢোকা যাক। ওকে আজকে ওর 5 দিন 6 দিনের আগের থেকে ভিডিওর থেকে একটু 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 করে ও বলে গেছে, তার থেকে একটু একটু করে বলবো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে আজকে চুমকিকে নিয়ে কিছু কথা বলবো, কারণ ও আজকে 5-6 দিন ধরে একটু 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 করে হিংস করে যাচ্ছে, মানে একটু একটু করে ও ছিটিয়ে যাচ্ছে, মানে ও ঘুরছে ফিরছে, আনন্দ করছে, শপিং করছে, বরের সঙ্গে সময় কাটাচ্ছে, কিন্তু ও বলছে ওর মন ভালো লাগছে না, ওর শরীর ভালো নেই, ওর সোশ্যাল মিডিয়াতে ওকে নিয়ে তোলপাড় হয়েছে, সেই জন্য ওর কিচ্ছু ভালো লাগছে না, ওর রাতে ঘুম হচ্ছে না বলছে। অথচ যখন ওর ব্লগিং দেখছি তখন খাওয়া দাওয়া, ঘোরাফেরা, চুড়িদার কেনা, শপিং করা, মেয়ের নাচের ক্লাসে যাওয়া, সব টপ টু বটম ঠিক আছে, কিন্তু ও কিছু সময় ভয়েস অফ করে ভয়েস দিচ্ছে, ভয়েস দিচ্ছে আর এগুলো বলে যাচ্ছে। তো একটা টাইটেলে লিখেছিল, জীবনের প্রতিটা মুহূর্তেই উপলব্ধি করলাম নিজে বুদ্ধিতে রাজা অন্যের বুদ্ধিতে ফকির। মানে তারপরে যখন ভিডিওর ভিতরে ঢুকলাম তখন বুঝতে পারলাম যে মা পিসি শাশুড়িকে ভর করে ওই টাকাটা চুরি করে এসেছিলো না, চুরি করে শাশুড়ি একটু টাকাটা চুরি করে নিয়ে এসে নিজের কানে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। তারপরে ভিউয়ার্সরা বলেছে, তা তোকে যখন ওই শাশুড়ি পিসি শাশুড়ি বলেছিল যে তুমি নিয়ে যাও, তুমি বিশ্বাসী, তুমি সেফটি, তুমি নিয়ে যাও। তারপরে যখন তুই ওর ভয়েস দিয়েছিস তখন বুঝতে পেরে গেছিস যে পিসি শাশুড়ি তোর দিকে কথা বলছে না, কারণ পিসি শাশুড়ি ঠিক, কারণ তুই মিথ্যে কথা বলেছিস। কথা প্রসঙ্গে কথা হয়তো তুই বলেছিস টাকাটা কী করবো কোথায় রাখবো, হয়তো কথা প্রসঙ্গে বলেছে তুমি নিয়ে যাও, নিয়ে যাও, তো ঠিক আছে নিয়ে গেছিস, পিসি শাশুড়ি বলেছে নিয়ে গেছিস, এখন পাল্টে খেয়ে গেছে পিসি শাশুড়ি, তাই তো? তো তারপরে তো তোকে ভিউয়ার্সরা বলেছে পিসি শাশুড়ির কথায় যেমন টাকাটা নিয়ে গেছিস, তখন যখন এক মাসেও তুই যখন বলিসনি, কোনো ভিডিওতে তুই বলিসনি, তুই মেয়ের পড়াশোনা নিয়ে এত ব্যস্ত ছিলি, অ্যাডমিশন নিয়ে এত ব্যস্ত ছিলি, তুই নিজে বলেছিস যে মেয়ের অ্যাডমিশন নিয়ে ঘর পরিবর্তন নিয়ে এত ব্যস্ত ছিলি, এক মাসের মধ্যে তুই জানাতে পারিসনি যে শাশুড়ির টাকা তুই চুরি করে নিয়ে গেছিস। কিন্তু কখন জানালি? যখন মৌ মুখ খুললো, যখন মৌ সত্যিটা সামনে আনলো তখন তুই বললি, ঠিক আছে বলেছিস। ভিউয়ার্সরা যখন তোকে বারবার বলছে তাহলে তুমি টাকাটা কেন নিয়ে এসছো, তুমি মায়ের টাকা শাশুড়ির অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও, সেটা শুনিসনি কেন? সেটাও তো ভালো কথা, সবাই বলেছে, তুই মুক্ত হয়ে যেতে পারতিস, তুই এই অপবাদ মুক্ত হয়ে যেতে পারতিস। নাটক করছিস না, টাকাটা নিয়েও নিলি, চুরিও করলি, কানের কিনে গয়না পরে ঘুরেও বেড়ালি, অ্যাসেটও বানালি, ফুর্তিও মারলি, মুখে বললি টাকা দেবও না, আবার তুই প্রত্যেকটা ভিডিওতে নাটক করে যাচ্ছিস, প্রত্যেকটা ভিডিওতে নাটক করে যাচ্ছিস। দেখেছিস কেউ তোর পাশে নেই, তোর সত্যতা সবাই জানে, বুঝতে পেরেছিস? তোর সত্যতা সবাই জানে। বলেছিলি না আমাকে আমার পিসি শাশুড়ি, সে বোধহয় ওখানকার একজন মাতব্বর, সে আমাকে নিয়ে আসতে বলেছে, নিয়ে এসছে, তাহলে প্রমাণ কী হলো? তুই প্রমাণ দিলি ওই ভিডিওটায় যে পিসি শাশুড়ি বলে যে ভয়েসটা দিয়েছিলি, পিসি শাশুড়ি রাগ করেছে এবং ফোন করে তোকে যা তা বলেছে। এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম। তোর নিজের বুদ্ধি নেই না, নিজের বুদ্ধি নেই, অন্যের বুদ্ধিতে যদি চলেই থাকিস তাহলে প্রত্যেকটা ভিউয়ার্স বলেছে কেন নিয়ে গেছো, অন্যায় করেছো, ফেরত দিয়ে দাও, দিয়ে দিতে পারতিস। তখন তুই শুনিসনি, তুই আসলে দিবি না। এগুলো তুই টাইটেলে খেলছিস, এগুলো তুই ইচ্ছাকৃত করছিস, ইচ্ছাকৃত করছিস। আর বলছিস যে আমাকে অনেক কথা শুনতে হয়েছে, আমি যাদের কথা এগুলো করলাম তারাই পাল্টি খেয়ে যাচ্ছে। বুঝতে পেরেছিস? তারা যখন সত্যিটা সামনে এসছে না, তখন তারা তোর রূপ চিনতে পেরেছে, বুঝতে পেরেছে যে টাকাটা তুই কল্লোলকে না বলে নিয়ে গেছিস, টাকাটা একটা অসহায় মানুষের টাকা তুই নিয়ে গেছিস। তারপরে যখন বুঝতে পেরেছিস যে টাকাটা তুই আত্মসাৎ করে ফেলেছিস, টাকাটা তুই নিয়ে গেছিস এই লক্ষ্মী ভাণ্ডারের ফর্মটা ফিল আপ করেছিস জন্য, তখন তারা বুঝতে পেরেছে যে তুই কী জিনিস। আর তারা সর্বসমক্ষে দেখছে মৌ আর কল্লোল কী করছে, দেখ কলকাতাতে আসবে সপরিবারে, শাশুড়িকে ফেলে রেখে আসবে না কিন্তু, সপরিবার। তারা তখন বুঝতে পেরেছে যে তোর আসল উদ্দেশ্যটা কী ছিল। তোর আসল উদ্দেশ্য যখন বুঝতে পেরেছে তখন তুই যে ওদের মাথায় ভর করে চলছিস, তখন তাদের সম্বিত ফিরেছে। তখন তারা ওই জন্য তোর আসল রূপটা তোকে বলে দিয়েছে যে খবরদার এগুলো করবে না। যাই হোক, তারপরে তুই করলি তারপরের ভিডিও হচ্ছে, তারপরে তোর লাস্ট ভিডিওটা একদিন বাদ আগের ভিডিও, পাপ বাপকেও ছাড়ে না, যারা অন্যায় করেছে তাদের একদিন পস্তাতেই হবে। একদম তাই। তুই এই যে তোর শাশুড়ির সাথে অন্যায় করছিস দিনের পর দিন, এই যে অন্যায় করে যাচ্ছিস, সেই অন্যায়ের শাস্তি তুই পাবি না? একটা ছেলেকে তার মার কাছ থেকে কেড়ে নিয়েছিস, পাবি না? তুই পাবি না? তুই অন্যের দিকে বলছিস যে অন্যায়ের শাস্তি পাবে তারা, তুই পাবি না? তুই ছাড় পেয়ে যাবি? কাকে বলছিস? কাকে বলছিস? মৌকে? মৌ তার শাশুড়িকে কাকা শ্বশুরকে দেখছে, মৌকে বলছিস? মৌয়ের গায়ে লাগবে না, শকুনের অভিশাপে গরু মরে না। আর আমরা যারা controvarsy করছি তোকে, তোর সত্যিটা তুলে দিচ্ছি, তাদের বলছিস? তুই নিজেও জানিস পাপ বাপকেও ছাড়ে না, সেটা কতটা তোর ক্ষেত্রে সত্যি। তুই নিজেও এটা কিন্তু আমার মনে হয় উপলব্ধি করে ফেলেছিস এতদিনে। একজন লিখেছে চুরি করলি তুই, আর যে বলছে তার দোষ, করলে দোষ না, দোষ নাই, বললে দোষ। তুই এই লাস্ট ভিডিওতে তুই বলেছিস যে তোর ক্ষতি হয়েছে, এই কথাটা বলেছিস, পাপে ভুগছিস, সেই কথাটা হচ্ছে মেয়ের ক্ষতি হয়ে গেছে। মেয়ের ক্ষতি এই যে চুরি করেছিস, বা এই যে ভিউয়ার্সরা বলেছে, বা controvarsy ক্রিয়েটাররা বলেছে, বা মৌ তোর সত্যিটা তুলে ধরেছে, তোর চুরিটা ধরে দিয়েছে, সেই জন্য না, ক্ষতি হয়েছে তোর উচাটনের জন্য। তুই প্রত্যেক দিন তোকে শপিং মলে যেতে হয়, প্রত্যেক দিন তোকে গঙ্গার হাওয়া খেতে বেরোতে হয়, প্রত্যেক দিন তোর বরকে নিয়ে বেরোতে হয়। মন খারাপ হলেই তোর বর নিয়ে বেরোয় না, এমনিতেও প্রত্যেক দিন তোকে বেরোতে হয়। তোর মেয়ের ক্ষতি হয় না? তুই মেয়েটাকে কতটুকু টেক কেয়ার করিস আমরা দেখি তো, কতটুকু টেক কেয়ার করেছিস। তোর যখন টাকাটা নিয়ে গেছিলি এক মাস কেউ জানেনি, তো এক মাস তুই মেয়ের কী টেক কেয়ার করেছিস যে মেয়ের প্রচুর ক্ষতি হয়ে গেছে, এইসবের জন্য মেয়েটাকে টেক কেয়ার করতে পারিনি, এইসবের জন্য মেয়েটার অনেক ক্ষতি হয়ে গেছে, মেয়েটাকে পড়াতে পারিসনি, অলরেডি ক্ষতি হয়ে গেছে। তা এক মাস কী করেছিস? চুরি করে নিয়ে যাওয়ার পরেও এক মাস তুই কেউ জানতো না যতক্ষণ মৌ না বলেছে। তা সেই এক মাস তুই কী করেছিস? এক মাস মেয়েটাকে পড়াসনি কেন? এক মাস তো মাথা যন্ত্রণা ছিল না, তোর তো ঘুম সুন্দর ছিল, এক মাস কি করেছিস? বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে দিচ্ছিস, বেশ ভালো কথা, তোর ক্ষমতা না থাকলেও তোর বরের ক্ষমতা আছে পড়ানোর। তো শাশুড়ির টাকাটা চুরি করতে তোকে যেতে বলেছিল কে? চুরি করে গিয়ে এক মাস তারপরে মেয়েকে সময় দিতে পারিসনি, এখন বলছিস যে মেয়ের অনেক ক্ষতি হয়ে গেছে কারণ তুই কিটকিটে হয়ে গেছিলি। না, মেয়ের ক্ষতি ওই জন্য হয়নি, মেয়ের ক্ষতি তোর নিজের জন্য হয়েছে। প্রথম দিন থেকে তোর ভিডিও যারা দেখে তারা জানে যে তুই কেমন নাচনে বালি। তোর সন্ধ্যা হলেই বেরোতে হয়, ফাস্টফুড খেতে নয় বাজার করতে তোর বেরোতে হয়। তুই মেয়েটাকে কতক্ষণ সময় দিস? তো একজন লিখেছে নিজেরাই এই সব কিছুর জন্য দায়ী তোমরা, তাই যা হবে তোমাদের সাথেই হবে। মৌ বা কল্লোল দা কখনোই কাউকে এইভাবে অভিশাপ দেয় না। বুঝতে পেরেছিস তুই কেন অভিশাপ দিয়েছিস, কাকে অভিশাপ দিয়েছিস? আমি বুঝতে পেরেছি।
আমি বুঝতে পেরেছি, কিন্তু তোর অভিশাপে কিচ্ছু হবে না। তোর অভিশাপ উল্টে তোর দিকে চলে যাবে, তোর দিকে চলে যাবে। তুই বুঝতে পারবি, তুই বুঝতে পারছিস। তুই আজকে মানে লাস্ট ভিডিওটায় বলেছিস আমার তো আর কেউ নেই পরিবারের, আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ছাড়া। কেন তোর বাপের বাড়ির লোকজন নেই? তারা নেই? মা আছে, বাবা আছে, বোন আছে, তারা নেই? হঠাৎ কেন নেই? তোর শ্বশুরবাড়ির কেউ নেই? তোর পাশে ওই তিনজন ছাড়া আর কেউ থাকবে না পৃথিবীর, কেউ থাকবে না। কারণ তুই কাউকে রাখবিই না, কাউকে তুই রাখবিই না। তুই শুধু নিজেকে জানিস, বরকে জানিস আর তোর বাপের বাড়িকে জানিস, এটা সবাই জানে। শুধু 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 ইচ্ছাকৃত ভিউজ কমে গেলে controvarsy করার জন্য এইরকমভাবে তুই টাইটেলে খেলিস, এইরকমভাবে তুই ভেতরে নাটক করিস। এবার বলি, মাথা গরম হলে উল্টো পাল্টা বলিস, সেটা বরকে বলিস, বুঝতে পেরেছিস? ফার্স্ট ইউনিট টেস্ট তুই জানিস না তোর মেয়ের ফার্স্ট ইউনিট টেস্ট আমি চুরি করে নিয়ে এসেছি। চুরি করে নিয়ে আসার পরে যখন ধরা পড়েছি তখন অন ক্যামেরায় বলে দিই, ঠিক আছে আমি নিয়ে এসেছি, আমি টাকাটা আমার শাশুড়ির অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। তুই উদো মারে বলে গেছিস, মানে উচ্চস্বরে বলে গেছিস ঠিক করেছি, দেবো না, কেন মৌ এটা জানালো, এক মাস হয়ে গেছে। তুই সমানে করে গেছিস। তুই তোর যখন দেখেছিস তোর অন্যায়টা সবার কাছে এসে গেছে, সবাই মানে A to Z প্রত্যেকটা মানুষ তোকে বলেছে তুই অন্যায় করেছিস, চুরি করেছিস, অবলা মানুষের টাকাটা নিয়ে গেছিস, এবং তার তুই মুখে মুখে তর্ক করেছিস। লাস্ট যে পিসি শাশুড়িকে তুই করেছিস, মানে ঘুষ দিয়ে গেছিলি, ভেবেছিলি ঘুষেরা ঠিক হয়ে যাবে, তারা যখন বিদ্রোহ ঘোষণা করেছে তখন তোর সম্বিত ফিরেছে, ভেবেছিস আর তোর এই বিদ্রোহ করলে হবে না, এখন তোর ম্যাও ম্যাও করতে হবে। নাহলে তুই জানতিস না তোর মেয়ের unit test, first unit test, নতুন স্কুল চেঞ্জ হয়েছে, বাংলা মিডিয়াম থেকে ইংলিশ, তুই যে কতটা তুই খুব মা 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 করিস যে আমি একজন মা, মায়ের দায়িত্ব, খুব বুঝি তোর মায়ের দায়িত্ব, বুঝতে পেরেছিস? তোর বোধ হয়নি না যে আমার ফার্স্ট ইউনিট টেস্ট, এই নিয়ে কোনো উচ্চ বাচ্চা করবো না, যা বাবা টাকাটা নিয়ে এসেছি, ভুল হয়ে গেছে, টাকাটা পাঠিয়ে দিই। না, তুই বসে গেছিস, একটার পর একটা ভিডিও করে গেছিস এবং উত্তর দিয়ে গেছিস, উত্তর দিয়ে গেছিস, পায়ে পা লাগিয়ে বউয়ের সাথে ঝগড়া করে গেছিস, ভুলে গেছিস? এখন বলছিস, কালকে একদিন আগের ভিডিওতে বলছিস যে ইউনিট টেস্ট ছিল আমার জন্য এরকম হয়েছে, আমার মাথা ঠিক ছিল না, ওকে সেরকম সময় দিতে পারিনি। কেন পারিসনি সময় দিতে? কারণ সারাদিন মাথার মধ্যে কুটকাচালি চলে তো, সারাদিন ময়ের কি করে ক্ষতি করবি, ময়ের সেন দৃষ্টিতে তাকিয়ে থাকিস তো মৌ কী করছে, সেই দিকে তাকিয়ে থাকিস সেন দৃষ্টিতে, সেই জন্য মাথা ঠিক থাকে না, মাথা ঠিক থাকে না। আর তুই সংসারে যে কী করিস, মধ্যমগ্রামে যখন ছিলি আশেপাশের লোকজন বলে দিয়েছে যে বরের সাথে তুই কী বিহেভিয়ার করিস, শাশুড়ির সাথে তো করিসই, কীভাবে ওঠাস বসাস, কীভাবে তোর কথা না শুনলে তোর ভিডিও দেখলেই বোঝা যায় কীভাবে শাসাস তুই। কিছু কিছু সময় আমাদের সামনে চলে আসে, বুঝতে পেরেছিস?
এখন তোকে দ্বিগুণ পরিমাণে সময় দিতে হচ্ছে। এইবার বলি, পাপ করেছিস তুই, শাশুড়ির টাকা চুরি করেছিস তুই, তার জন্য তুই ঝগড়া করতে বসেছিস, তার জন্য তোর ট্রেস হয়েছে, মানে তোকে সবাই চিনে গেছে। তো তার জন্য এখন তো তোর যে ফাঁকা সময়টা, মেয়েকে যে সময়টা করেছিস, ঝগড়া করেছিস, কানের কিনতে গেছিস, বান্ধবীকে বাড়িতে নিয়ে এসে পুষেছিস, তুই জানতিস না তোর মেয়ের ফার্স্ট ইউনিট টেস্ট, বান্ধবীকে বাড়িতে নিয়ে এসে আনন্দ ফুর্তি করেছিস, মাকে বাবাকে নিয়ে এসে শান্তিনিকেতন ঘুরতে যাওয়া, আনন্দ ফুর্তি করা, খাওয়া দাওয়া করা, তখন তোর মনে হয়নি? তখন যত দোষ হয়েছে যে চুরি করে নিয়ে যাওয়ার পরে ময়ের দোষ, মৌ বলে ফেলেছে তাই, তখন তোর মনে হয়নি যে মেয়ের ইউনিট টেস্ট? এই সময়গুলো তো, যে সময়গুলোকে বাবা মাকে নিয়ে ঘুরতে গেছিস, যে সময় তোর বান্ধবী এসে এক সপ্তাহ ছিল, তখন তোর বোধ হয়নি যে আমার মেয়ের ইউনিট টেস্ট, এখন বান্ধবীদের বলি এখন আসতে হবে না, ফার্স্ট ইউনিট টেস্ট না, বান্ধবীকে নিয়ে বসে গেছিস ভিডিও করতে, এবং বান্ধবী একটা ভিডিওতে সালিশি করছিল, সেইগুলো কোনো দোষ না, না দোষ হচ্ছে মৌ বলে ফেলেছে যে শাশুড়ির টাকাটা নিয়ে গেছিস না বলে, সেইটা দোষ হয়ে গেছে। এইগুলো মেয়ের করতে ক্ষতি হয়নি না? এই যে শান্তিনিকেতন বেড়াতে গেছিস, এই যে বেলুড় মঠ দক্ষিণেশ্বর বেড়াতে গেছিস মা বাবাকে নিয়ে, এই যে বান্ধবীর স্বামী তার বাচ্চাকে নিয়ে এসে এক সপ্তাহ রেখেছিস, এগুলোতে বাচ্চার ক্ষতি হয়নি? তোর বাচ্চার পড়াশোনার ক্ষতি হয়নি? তোর আসলে না ময়েতকে ব্লেম দেওয়া অভ্যাস। প্রত্যেকটা ভিডিওতে দেখেছি কোথাও না কোথাও একটু না একটু একটু করে বলে গেছিস, তুই একটু একটু করে বলছিস যে ওই গণ্ডগোল তোকে কতটা ট্রেস দিয়েছে, ওই গণ্ডগোলে তোর কতটা এফেক্ট হয়েছে, ওই জন্য তুই খাসনি, শুসনি, ঘুরতে যাসনি। কিন্তু আমরা দেখেছি ওই এক মাস তুই কী করেছিস, ওই এক মাসে তুই কী করেছিস। এখন বলছিস মেয়ের অনেক ক্ষতি হয়ে গেছে, মেয়েকে ডবল সময় দিতে হবে, সেটা এই জন্য নয়, এই controvarsy ক্রিয়েটার বা এই যে তুই চুরি করেছিস ভিউয়ার্সদের জন্য নয়, তোর মেয়েকে সময় দিতে হবে, তার জন্য ফুর্তি করেছিস তুই, ওই একটা মাস দু মাস ফুর্তি করেছিস, মা আত্মীয় স্বজনকে নিয়ে, কাছের মানুষদের নিয়ে ফুর্তি করেছিস, সেই জন্য মেয়েটা এই ডিলে হয়ে গেছে পড়াশোনায়, সেইটাকে তোকে কভার করতে হবে। কারণ তোর শিক্ষাগত যোগ্যতা আমি কতটা জানি না, কিন্তু তোর বরের কথাও তুই মানিস না, তোর কাছে মেয়েটে ওসব কোনো মানে ফর নাথিং, তোর কাছে মরাল অফ the story হচ্ছে আনন্দ করবো, ফুর্তি করবো, খাবো দাবো আর ময়ের নামে দোষ দেবো, কোনো কিছু অসুবিধা হলেই সংসারে ময়ের নামে দোষ দেবো, এইটা হচ্ছে তাই। আর শাশুড়িকে নিয়ে এসে রাখলেই তোর অনেক অভাব অনটন, এখন দুটো পয়সা হচ্ছে, ফুর্তি কর, এখন তোর কাছে পয়সা এসছে ফুর্তি কর, তাতে তো তোকে কেউ না করে না, ফুর্তি কর, প্রত্যেক মাসে কেন প্রত্যেক সপ্তাহে একটা করে চুড়িদার কেন, কেউ না করবে না। তোর যত অভাব হয় হচ্ছে তোর শাশুড়ির জন্য করতে গেলে, তোর যত অভাব অনটন হয় ওই ছেলের ওই ভেড়ার মার জন্য কোনো কর্তব্য করতে গেলে তখন তোর অভাব অনটন হয়। তোর মা বাবার জন্য করতে গেলেও অভাব হয় না, তোর নিজের ফুর্তি আনন্দ করতেও তোর অভাব হয় না। যত অভাব তোর ওই অবলা মানুষটার জন্য, যার পেট থেকে ওই যে ভেড়াটা বেরিয়েছে, যে কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছে, সেই মার কর্তব্য করতে গেলে তোর যত অভাব অনটন হয়।
বুঝতে পেরেছিস? তুই নিজেই তো বলছিস এখন দুটো পয়সার মুখ দেখেছিস, এত পয়সার মুখ দেখেছিস, তাও দেখ তোর নজরটা ওই মানুষটার টাকার দিকে। তুই নিজেই বলছিস তোর কোনো অভাব নেই, সুখের সংসার, প্রচুর টাকা ইনকাম করে, তা তবুও ওই মানুষের টাকাটা চুরি করতে নিয়ে যেতে একবারও তোর বিবেকে আটকায়নি যে এই অবলা মানুষটাকে আমি দেখি না করি না, এরও শরীর আছে, তারপরে একজনের কাছে থাকে, আমি কি করে টাকাটা তাকে না জানিয়ে মিথ্যে কথা বলে নিয়ে যাই। একবারও তুই আবার বড় বড় লেকচার মারছিস, আবার বলছিস পাপ ছাড়ে না বাপকে, না কি যেন টাইটেলটা, পাপ বাপকেও ছাড়ে না, আর যারা অন্যায় করে তুই আবার লেকচার মারতে বসে গেছিস। তাহলে বোঝ, আর মেয়েটার জন্য তুই নিজে দায়ী। মেয়েটা যখন বড় হয়ে দেখবে না তোর এই কীর্তিকলাপগুলো, এই ভিডিওগুলো, আর মেয়েটা নিজেও জানে, মেয়েটা নিজেও জানে, মেয়েটা নিজেও জানে যে তুই কি আসলে কি, তুই আসলে কি পছন্দ করিস। মেয়েটা নিজেও জানে বাবাকে কীভাবে কান ধরে তুলিস, কান ধরে বসাস, কান ধরে তুলিস, কান ধরে বসাস। বড় হতে দে মেয়েটাকে, তুই উত্তর পেয়ে যাবি, তুই উত্তর পেয়ে যাবি, বড় হতে দে শুধু। তা কাউকে দোষ না দিয়ে, ময়ের দিকে আঙুল না তুলে, ভিউয়ার্সদের দিকে আঙুল না তুলে, পিসি শাশুড়ির দিকে আঙুল না তুলে, মেয়েটাকে যে জন্য মেয়েটার ক্ষতি হয়েছে, একটা গ্যাপ পড়েছে, সেই গ্যাপটা এখন তোকেই সেটা পূরণ করতে হবে। তার জন্য অন্যকে দায়ী করিস না। সেটা যারা তোর ভিডিও দেখে তারা প্রত্যেকে জানে, এবং কমেন্ট বক্সেও তোকে অনেকে সেটা জানিয়ে গেছে, অনেকে তোর জানিয়ে গেছে। তুই যতই মুখে বলিস তুই খুব স্ট্রেস আছে, তোর খুব মন খারাপ, তুই রান্না করিসনি, খাসনি, কিন্তু তোর ভিডিও থেকে সম্পূর্ণ প্রমাণিত তোর সবটা একদম পরিপূর্ণ ছিল। এটাকে ঢাকার জন্য এটা তোর পরিপূর্ণ ছিল, পরিপূর্ণই ছিল তোর। সবার লাস্টে বলি, তুই বললি সবার শেষে যে এরকম করে আমার সময়টা যারা ছিনিমিনি করে খেলছে তাদের যেন মানে অভিশাপ দিলি, তারাও একদিন যেন বোঝে। একদমই ঠিক, কারণ ভগবান জানে তো তুই অ্যাকচুয়ালি তুই কী করেছিস, মেয়ের সময়টাকে তুই কিভাবে নষ্ট করেছিস সেটা ভগবানও জানে। বুঝতে পেরেছিস? দেখিস অন্যকে অভিশাপ দিতে গিয়ে সেই অভিশাপ না তোর ঘাড়ে মানে ঘুরে ফিরে চলে আসে, ফিরে চলে আসে। অভিশাপ দিতে গেলে পাঁচবার ভাববি যে আমি যে কথাগুলো বলছি, কারণ তুই নিজেই বলছিস তুই নিজে অন্যায় করেছিস, নিজেই বুঝেছিস, তুই জোর করে বলছিস, তুই নিজেও বুঝেছিস অন্যায় করেছিস। তো এটুকু শুধু বলে গেলাম, দেখিস অভিশাপ আবার নিজের ঘাড়ে উল্টো দিকে ব্যাক না করে, এটুকু তো শুধু তোকে আজকে বলে গেলাম। চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।